থ্রি ডি টিভি, সত্যের মুখোমুখি চব্বিশ ঘন্টা।
ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, একসময় ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন জনাব হাবিবুল্লাহ হাবিব, এক সময়ে।
এলাকার সদ্যমা মুরব্বী ও যুবক ভাই, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ আল্লাহ কাছে যে আমরা এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, যার জন্য আমরা আজকে এখানে কথা বলতে পারতেছি, আপনাদের সাথে মত বিনিময় করতে পারতেছি। যে পনেরো বছরে কিন্তু আপনাদের সাথে কোনো সময় আমাদের দেখা সাক্ষাৎ হয় নাই, আমরা পালিয়ে বেড়াইছি, আপনারা হয়তো অনেক সময় অনেক জায়গায় গিয়ে আমাদের সাক্ষাৎকার দিয়েছি। এত মন খোলাভাবে কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গাতে কোনো সাংবাদিক এবং কোনো পলিটিক্যাল নেতৃবৃন্দ সাথে এইভাবে মত বিনিময় করা সম্ভব হয় নাই। ব্যাপার আল্লাহ কাছে এই জন্য শুকরিয়া আদায় করছে। আর প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা এখানে যারা আসছেন কষ্ট করে, আমরা যাদেরকে ডাকছি তো অনেকে হয়তো আসতে পারেন নাই। আর আবারও বলবো আপনার সাথে, একদিনে সব কিছু হয় না, আসতে তো হবে। যাই হোক, আজকে আপনারা আমাকে প্রশ্ন করবেন, যুক্তিসঙ্গত প্রশ্ন করবেন, এমন কোনো কথা বলবেন না যে দলের বিপক্ষে, দেশের বিপক্ষে, জাতির বিপক্ষে। আমি ওরকম রাজনীতিবিদ না, ওরকম আমি নেতাও না, আমি একটা ছোট্ট কর্মী। আপনাদের সাহায্য সহযোগিতা এই রাজনীতিতে আমি এগিয়ে যাচ্ছি। আমি কোনো বিগত সরকারের আমলে অনেকে অনেক আমাদের নেতা কর্মী হোক বা কি হোক, ওই যে গাছতলায় বসে আপনারা আমরা সবাই চিনেন। এখানে আমার জীবনে আমি যখন রাজনীতি করতে পারছি, অনেক সাংবাদিক আছে আমাদের, আমার সাথে মত বিনিময় করছে, অনেক লোক আছে, অনেকে নতুন আছে, আর সবাই মোটামুটি আমার সাথে একটা সুসম্পর্ক, কারোর সাথে আমার সাথে কোনোদিন সম্পর্ক অবনতি হয় নাই। এই জন্য হয় নাই যে আমি তো কোনো মেল ইন্ডাস্ট্রি বা কোনো জায়গা জমি দখলের চাঁদাবাজি করি নাই যে আমার বিপক্ষে একটা কথা বলবে, আমার বিপক্ষে একটা ওই মানে টিভিতে খবর খবর দিবে আর আমি তাদেরকে ধমক দিব, এই ধরনের কাজ হয় নাই দেখে আমার মনে হয় আমার সম্পর্কটা ভালো হয়েছে। তাই আগামীতে আমি এখানে চাই যে প্রথম আমি চাই যে আমার প্রথম আমিন বাজার, আমার ঘরে যদি ঠিক না থাকে আমি সাভার কিভাবে ঠিক করবো, আমার সাভারে যদি ঠিক না থাকে আমার জেলা কিভাবে ঠিক করবো, জেলা ঠিক না করলে আমি সারা বাংলাদেশের মানুষের সাথে কিভাবে কথা বলবো। এই জন্য প্রথমে আমি বসছি আমার ঘরে, আপনাদের দাওয়াত এখানে আছি, আপনাদের সাথে কথা বলবো, প্রশ্নের উত্তর দিব। প্রথমে আমার কাজ হলো যে এই এলাকায় আমার নাম বলে আমার কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, দলীয় নেতা কর্মী যদি কোনোখানে চাঁদার জন্য যায়, সরাসরি আমাকে জানাবে, সরাসরি আমি তাদের অ্যাকশন অ্যাকশন নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ যাই জিনদলি বাড়ি থেকে আসতো, তখন ও অনেক বড় সাংবাদিক, কিন্তু আমি তো ছোট, আমি একটা কর্মী ছিলাম। তখন সাভার থানা বিএনপি সেক্রেটারি, অত মাঝে মাঝে ধমক দিলাম, তুমি এটা লেখো না, এটা লেখো না। আস্তে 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 জাহিদ সাভারের মধ্যে একটা বিশাল বড় জাহিদ হয়ে গেছে। সব জায়গায় যদি তার আমরা তো আমরা তো কর্মী, আমরা কর্মী আছি, সামনে অনেক বড় সাংবাদিক হয়েছে, সামনে চ্যানেল টিভির মালিক হবে, আমি দোয়া করি সবাই বড় হবে, সবাই জন্য আমি দোয়া করি, কারণ আমি চাই না যে কেউ ছোট থাকবে সাভারে। সাভারে কেউ ছোট থাকলে আমার আমার মন খারাপ থাকে, সবাই যদি বড় হয় আমার মনটা তখন ভালো হয় যে না এরা বড় হয়েছে। আমি কথা বললাম চাঁদাবাজির ব্যাপারে, অনেক জায়গায় চাঁদাবাজি চাঁদাবাজি যারা করে তাদের কিন্তু কোনো দল নাই। ওই বোতলের যে সেভেন আছে না, ওই সেভেনের বোতল খালি পানিটা বদলায়। কারণ আমি চাঁদাবাজি সারা বাংলাদেশে চাঁদাবাজি হয় এটা ভুক্তভোগী আমি। আমি এমনও দিন গেছে যে আমি তিন লক্ষ টাকা দিন চাঁদা দেওয়া লাগছে আমার। কেন? ঢাকা সারা বাংলাদেশে আমার গাড়ি চলে, সারা বাংলাদেশে গাড়ি চলে, সবাইকে চাঁদা না দিলে আমার গাড়ি চলতে দিত না, আমার না কোনো গাড়ি নেই। কথার বলার উদ্দেশ্য হলো এইটা যে চাঁদাবাজরা কিন্তু চাঁদাবাজি থাকে, তারা কিন্তু রং বদলায়, বোতল বোতল পাল্টায়। আমি এইবার এটা দেখতে চাই যে আমার আমিন বাজার চাঁদাবাজি কে করে, কে রং বদলায়, কে দল পাল্টায়, আমি এটা দেখতে চাই, তাদের একসঙ্গে দেখতে চাই।
এবং আপনারা সুন্দরভাবে তাদেরকে ধরে দিবেন যে এই জায়গায় আপনার নাম করছে, এই জায়গায় চাঁদাবাজি করতে, এই জায়গায় জমি দখল করতেছে, এই জায়গায় ফেন্সির ব্যবসা করে, এই জায়গাতে ইয়েবা ব্যবসা করে। এখানে আপনারা আপনারা যদি না আগে আসেন, আমাদের পক্ষে, আমার পক্ষে, প্রশাসন পক্ষে কোনোদিন সম্ভব হবে না। আপনারা আগে আসেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমি চাঁদা জীবনে খাইও নাই, চাঁদা জীবনে খাইতেও দেয় নাই, চাঁদা খাইতে দিব না। আমি যখন উপজেলা চেয়ারম্যান প্রথম হইলাম, অনেক লোক আমার কাছে টাকা নিয়ে আসছে, তাই কই এক লাখ, কই দুই লাখ, হিসাব করে দেখলাম যে তিন কোটি টাকার উপরে হয় ঈদের ঈদের আগে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই কি টাকা? তো আপনি আপনি ঈদ খাওয়ার জন্য টাকা দিলাম। তারপরে ঈদ খাওয়ার জন্য এত টাকা লাগে, ঈদ খাওয়ার জন্য এত টাকা লাগে, আমি তো আমার ধারণা ছিল না, কারণ আমি তো চাঁদাবাজিদের সাথে কোনো চলি নাই, আমি রাজনীতিবিদদের সাথে চলছি, ব্যবসায়ীদের সাথে চলছি, নেতা কর্মীদের সাথে চলছি, ভালো মানুষের সাথে চলার চেষ্টা করছি। পরে যাই হোক বিস্তারিত যাবো না। তখন আমি বলছি যে আমার টাকা লাগবে না, টাকা আপনারা ফেরত হয়ে যান। কোনো ইন্ডাস্ট্রিতে আমার লোক গিয়ে চাঁদা চাইলে আমাকে বলবে, আমি অ্যাকশন যাবো উপজেলা চেয়ারম্যান হিসাবে। আর শুধু আমি একটা জিনিস চাই, যদি ভালো লোক যদি চাকরির জন্য আসে, আপনার চাকরিটা তাহলে আমার রিকোয়েস্ট দিয়ে আপনার নিয়ম অনুযায়ী, আর কোনো মিছিল মিটিংয়ে আমাকে কোনো লোক দিতে হবে না। আমি বিএনপি করি, আমার বিএনপির অনেক নেতা কোনো মিছিল মিটিং আছে, এই কথা দাবি দেব। এখন আজকেও আমি দেখলাম বিভিন্ন জায়গায় আমার গাবতলী টার্মিনালে একবার চাঁদা মুক্ত গিয়ে হাঁটবেন, কোনো চাঁদা নেই, মাইকিং হচ্ছে যে গাড়ি ডিসিপ্লিন চলতেছে, কোনো যানজট নেই, কোনো যারা চাঁদাবাজ আছে তারা ঘুরে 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 দেখে, চাঁদা না পেলে প্রথম ছিল একশো জন, আস্তে আস্তে পঞ্চাশ জন, পঁচিশ জন, অনেকে পাঁচ সাত জন বসে থাকে। এই পাঁচ সাত জন থাকবো না যদি চাঁদা না পায়, কি কি করবো? আমি যখন ঘরে বসলাম তখন একজন টেলিফোন করছে, এক নেতা, যারা ইট বালুর ব্যবসা করে ইট বালুর ব্যবসা করতে পারবে, যারা ওখানে বিল্ডিং করার জন্য কনস্ট্রাকশনের জন্য বিভিন্ন জেলা থেকে লোক আসবে, তারা আরামে আরামে কাজ করতে পারবে। আমার কাছে ইট দিতে হবে এটা কোনো কথা না, যেখানে কম দামে ইট পাইবেন ওখানে নিতে হবে। এখানে ভাকুর্তাতে অনেক নেতারা আসছিল, তেঁতুল জেলাতে নেতারা আসছে, আমি বলছি এখানে কোনো চাঁদা দিচ্ছে না, চলে যান। যদি কোনো কাজ কাম করতে থাকে রেট দিবেন। দল করি, আমি জামাত করি, আমি অমুক নাগরিক কমিটি করে এগুলো চলবে না, বিদায় করেছে। এখন মোটামুটি এইটটি পার্সেন্ট কন্ট্রোল আসছে। যারা এখানে আছেন সবাই এখানে সাভারের বাসিন্দা হয়ে গেছে, বাইরেতে অনেকে আসছে সাংবাদিক ভাইরা, বা অনেক লোক আছে, অনেক আত্মীয় আছে। আমরা এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের মৃত্যু হবে, এই জন্য আপনারা সহযোগিতা চাই। এই জন্য চাই যে দেশটা যদি এই ছাত্ররা একাত্তরের স্বাধীনতা এত আনন্দ লাগে না, এই চব্বিশের স্বাধীনতা যে আনন্দ হয়েছে, কারণ একাত্তরের স্বাধীনতা যারা করছে লুঙ্গি গামছা হ্যাঁ খালি গায়ে যুদ্ধ করে স্বাধীন করছে। আর এখন যারা কলম ধরে, যারা দেশ বিদেশের সমাজে যাদের করবো, যদি আমরা এটা রক্ষা করতে পারি, এটা কিন্তু নষ্ট করার জন্য অনেক চক্রান্ত হচ্ছে। আমি সেই রাজনীতির বক্তব্য যাব না, আমি ছোট একটা কর্মী, আমি সাবা আমার নেতা আছে, এরপর হয়তো এই যে আমাদের এখানে আমাদের জাতীয় নেতা আছে আমানুল্লাহ আমান, উনি ওনার সহ তাদেরকে রাখবো। সাভারে যত নেতৃত্ব আছে, ডাক্তার সালাউদ্দিন আছে, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, সবাইকে নিয়ে রাখবো, তখন তারা রাজনীতি বক্তব্য। আমি আর বেশি কিছু বলবো না, আমি অত বক্তব্য জানি না, জানেন আপনারা, আমি কথা বলতে পারি না। অনেক নেতা কর্মীর চেয়ে ছোট কর্মী হিসেবে আমার অনেক সহযোগিতা করেন, অনেক ভালোবাসে, এটা আমি সবসময় জানি। যখনই আমি ছিলাম সাংবাদিক ভাইরা যখন যে জিনিসটা এসে আমি সাথে সাথে করেছি, সাংবাদিক এক ঘন্টার মধ্যে আমি এটা প্রেস ক্লাবে করে দিয়েছি। আমি আরো অনেক কিছু করতে আমি বলছি না, বইলে কাজ করে বইলে আমি ভাবনা নিচ্ছি। সাংবাদিক ভাইরা বোনেরা আছে, তারা দেখবে, হ্যাঁ এইগুলো আমি থাকছি। আর আমি কোনো বড় নেতা না, বড় কোনো ইয়ে না, আমি ছোট্ট একটা কর্মী, আমি একটা ব্যবসায়ী লোক। আমি আজকে আমি যারা রাজনীতি করে রাজনীতি করো, যারা ব্যবসা করে ব্যবসা করো, যার যার জায়গায় চলে যাও। যুদ্ধ করে আর এখানে আর যুদ্ধ আর দরকার নেই। আবার যখন দরকার হবে তখন ডাক দেবো যুদ্ধ, তখন আসবো। অন্তর সহ্যতে সবাইকে আমি ধন্যবাদ জানাই। সবার সাথে আমি সবসময় মিলে থাকতে পারি, সবাই আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের সাথে আছি, ছিলাম এবং ভবিষ্যৎ থাকবো। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কিন্তু আবার প্রথম আলো লিখেছে যে আপনি তাদের কাছে বিষয়টা অস্বীকার করেছেন। তো এখন তো আমি যে জিনিসটা লক্ষ্য করি যে একটা পক্ষের মনে হয়ে গেছে যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, এখন কে পাড়ায় পাড়ায় কে কে নেতা তার কাছে গিয়ে ধর্ণা দেওয়া শুরু হয়েছে। এখন আপনাকে হয়তো অনেকে এরকম ভাবতেছে যে আপনিও বোধহয় এরকম নিয়ন্ত্রণ নেবেন, কিন্তু আমরা তো নতুন বাংলাদেশ চাই। আপনি যেটা বললেন যে স্বাধীনতা ধরে রাখা, তো সেইটা কতটা ধরে রাখা হচ্ছে এটা একটা প্রশ্ন। কারণ অলরেডি আমরা একটা কালকে খবর করলাম, আমার সহকর্মীরা খবর করলো যে ফ্যান্টাসি কিংডম দখল করতে গেছে, ভাবা যায় যে কি অবস্থা শ্রমিক দলের নাম করে। তো এটা তো এটা তো আপনাদের হাই কমান্ড কমান্ড থেকেও ইয়ে বলা হয়েছে। তো আমি বলবো যে আপনি কি শুধু মধুমতি পর্যন্তই থাকবেন চাঁদাবাজির সীমানা নিয়ে, নাকি বারোইপাড়া পর্যন্ত যাবেন? এটা হলো আমার প্রশ্ন।
আর আপনাকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ফ্লাইওভারগুলি, সরি, বিভিন্ন ইয়াতে ওভার ব্রিজগুলোতে আপনার ব্যানার ফেস্টুনে, মানে মানে এখন আর আপনি এককভাবে আছেন যে আপনাকে ঢাকা উনিশের এমপি হিসাবে দেখতে চান। তো আপনার আপনার আসলে মনোভাবটা কি? আপনি কি ওই লক্ষ্যে অগ্রসর হচ্ছেন কিনা, এইটা আমার জিজ্ঞাসা। ধন্যবাদ।
আমি থাকবো বসে, ওই শাহজাবাদ টার্মিনাল কি করলো, মহাখালী টার্মিনাল কি করলো, গুলিস্তান টার্মিনাল কি করলো, ওখানে বসে থেকে আমার পক্ষে এতগুলি কাজ করা সম্ভব নয়, প্রশাসন সহযোগিতা না করে। আমরা দেখতেছি, এক সপ্তাহ অবজার্ভ করতেছি যে যদি ভালো হয়, যদি ভালো প্রশাসন এবং দলীয় এবং বর্তমান সরকার যারা আছে তারা যদি ভালো ভূমিকা নেয়, তাহলে আমরা ওখানে যারা মালিক আছে তারাই ওখানে নেতৃত্ব, যারা মালিক আছে, আমি না শুধু মালিকরা নেতৃত্ব দিবে, ওই চাঁদাবাজদের ওখানে নেতৃত্ব দেওয়ার মতো আর অবস্থা থাকবে না। সব মালিকরা আমরা এইভাবে একমত আছি। আর দুই নম্বর প্রশ্ন যে মধুমতির বিরুদ্ধে থাকবো কিনা, আমি এখান থেকে হাঁটা শুরু করলে আমি যেমন মক্কা শরীফ মনে করো, হাইটা মক্কা শরীফ অনেক অনেক গেছি, তো শুরুটা তো আমার এখান থেকে করতে হবে, শুরুটা তো আমার মধুমতিতে করতে হবে। আমি তো ওইখান থেকে গিয়ে যদি বলি যে আমি হাইটা আসছি, তাহলে চলবো না। সব মানুষের একটা লক্ষ্য থাকে, একটা আশা থাকেই থাকে। তবে আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমি কোনোদিন বলবো না যে আমি একটা এমপি হবো বা আমি উপজেলা চেয়ারম্যান হবো, আমি চেয়ারম্যান হবো, এটা আমি বলবো না। আমার এই দেশের জনগণ, আমার দলীয় হাইকমান্ড যেটা মনে করবে সেটাতে আমি থাকবো, আমি নিজের কোনো মতামত। এবং আমি উপজেলা যখন চেয়ারম্যান ছিলাম, তিনটা কনস্টিটিউশন আমার এমপি ছিল, একটা আসলামুল হক, একটা কামরুল ইসলাম, একটা একটা এনামুল হক। তিনজন কিন্তু আমার সাথে বসতো, সাংবাদিক ভাইরা যারা আছে সবাই দেখছে। তিনটা সিটে আমার অবস্থা। আমি এটা বলবো না যে এই তিনটা সিটে আমি এমপি হবো, এটা আমি বলবো না। আমার আমাকে যদি একটা কর্মী হিসাবে যদি আমার হাইকমান্ড এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি বলে যে একটা কর্মী হিসেবে আপনি রাখলাম, এতে আমি সন্তুষ্ট। কারণ আমি অনেক দেখেছি, অনেক এমপি মন্ত্রীর নামও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম জানে না, আমারও দেখলে তো নাম ধরে ডাকে। তারেক সাহেব আমাকে অনেক সেবা করে, অনেক জটিলতা কাজের জন্য আমার বলে যে আপনি এই কাজটা করেন, এটা করেন, এইভাবে করেন, এইতে আমি শান্তি। ওই এমপি হবো, উপজেলা চেয়ারম্যান হবো, ওই পদ পাবো, ওইটার জন্য আমি শান্তি না। আমি মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, আল্লাহর রহমতে এইটাতে আমি শান্তি থাকতে চাই এবং সবাইকে নিয়ে আমি শান্তিতে বসবাস করি। ধন্যবাদ। কিছু সন্ত্রাসী বাহিনী বাইরে থেকে এসে এখানে অবস্থান করে, অবস্থান করে অনেক নেতা কর্মীকে মারধর করতো, মোবাইল চেক করতো, মোবাইল নিয়ে যেত, টাকা পয়সা নিয়ে যেত, তারপরে এখানে কমিউনিটি সেন্টারে আইনে আটক করে রাখতো। আর এই এলাকার যারা আমরা বিএনপি নেতা কর্মী ছিলাম, আমরা তো প্রশ্নই ওঠে না যে এখান থেকে আমরা রওনা দেব। আমরা যা যার বাড়ি থেকে নৌকা পার হয়ে ওই পর্ব সিনেমার ওখান থেকে দিয়ে বিউটি সিনেমার পাশ দিয়ে আমরা যা যার মতো চলে যেতাম। তার এখানে একটা সুবিধা ছিল যে আমার যে শহরের ছোট মিনি বাজারে চলতো যাত্রী যাত্রী চালানোর জন্য বড় বসে, সেই যাত্রীতে সেই গাড়িতে দুজন চারজন করে চলে যেত। আমরা এখানে তাদের সম্মুখীন কোনো সময় আমরা মারামারি ধরাধরি করি নাই, কারণ আমরা সন্ত্রাস চাই। তারা সন্ত্রাস করতো, তারা মারধর করতো, আমরা চলে যেতাম। কিন্তু আল্লাহর রহমতে তাদেরকে আমাদের আমাদেরকে ওই মোকাবেলা করতে হয় না। আল্লাহর রহমতে আল্লাহ এমন মোকাবেলা করছে, একটাও এলাকা নেই। আর এলাকায় এলাকায় যে কাজ ওইসব লোকেরা করেছে, আমার মনে হয় না যে সাধারণ মানুষ তাদেরকে ক্ষমা করবে। আমরা ক্ষমা করলো, সাধারণ জনগণ তাদের ক্ষমা করলো না। এই কারণে আর শুধু আমাদেরকে না, সাধারণ জনগণকে অনেক কষ্ট দিয়েছে। যদি কোনো মিছিল মিটিংয়ে না যেত, তার বাড়ি তালা দিত। যদি মিছিল মিটিংয়ে না যেতে চায়, তার দোকান তালা দিত, তার প্রতিষ্ঠান। সবাইকে ধন্যবাদ।
আমাদের জন্য সময় দিয়েছেন, অপেক্ষা করেছেন, আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমাদের প্রশ্ন জাহিদ রহমান যা করছে আবার তেমন আসে না, লাগে না, প্রায় হয়ে গেছে। আমি কপিল ভাইয়ের সাথে যা ওই স্মৃতিচারণ করতে চাই না, অনেকদিন যাবৎ কপিল ভাইয়ের আদরের ছেলে। আমি আজকে আলমাস ভাই খুঁজে পাই না, অনেকদিন যাবৎ তাকে দেখা হয় না, কিন্তু একসময় আলমাস ভাই, আমজাদ ভাই এরা কপিল ভাইয়ের সাথেই থাকতো। তাই এখানে আসলাম তো অনেক স্মৃতি, অনেকভাবে। কপিল ভাইকে আমি সাভার কোনোদিন তেমন একটা নিতে পারি, খালি একদিন ছিয়ানব্বই সালের পরে বোধ একদিন গেছিলাম, এবং সাভার একটা ঐতিহাসিক একটা গর্জিয়াস একটা সফল মিছিল ছিল। এইটা কপিল ভাইয়ের একক নেতৃত্ব ছিল, আর কেউ না। যাই হোক, সেটা অনেকেরই স্মৃতিতে আছে, অনেকের হয়তো মনে নাই। তা আমি চাই যেটা জাহিদ বলছে, কপিল ভাই শুধু আমিন বাজারের মধ্যে স্মৃতি সমাবদ্ধ থাকবে না, সাভারের মেহমান হিসেবে যাবেন না, সাভারের নেতা হিসেবে যাবেন। কপিল ভাই যতদিন আছে সাভারের উপজেলা চেয়ারম্যান ছিলেন, ততদিন আসলে দুর্নীতি মুক্তই ছিল, চাঁদাবাজ এটা মুক্তই ছিল। কপিল ভাই এই বদনাম কপিল ভাইকে টাচ করেনি। তা আমরা সাভারের জনগণ চাই কপিল ভাই আর সেই নেতৃত্বতে আসুক এবং তার একটা ভিশন থাক, সেই লক্ষ্য থাক। জনগণ কপিল ভাইকে কোথায় চিন্তা করে, কপিল ভাইয়ের একটা চিন্তার বিষয় আছে যে আমি উপজেলা দাঁড়াবো না সংসদে। তাই সেইটা আসলে কপিল ভাই অত্যন্ত বিচক্ষণ এড়িয়ে গেছেন। আমার মনে হয় এটা ক্লিয়ার করা শীঘ্রই দরকার, জনগণের মেসেজটা দেওয়া দরকার। তাই এটা কপিল ভাই দিবেন। দুই নম্বর, চাঁদাবাজ মুক্ত করছেন সাভার, এটা অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ। অনেকের দোয়া, সবারই দোয়া পাবেন, কিন্তু আমাদের যারা যাত্রী আছে তাদেরও একটা চাওয়া আছে। যেহেতু আপনি দিন তিন লক্ষ টাকা চাঁদা আপনার সেভ হচ্ছে, তাই এই জনগণ তো সুফল পাচ্ছে না, এই ভাড়া আগেরটাই আছে, সেই ভাড়ার কি কোনো পরিবর্তন হবে কিনা? কারণ জনগণ যদি সুফল না পায় তা চাঁদাবাজ মুক্ত হয়ে লাভ নাই, জনগণের কোনো লাভ নেই। তা আমি এই একটা বিষয়টা দেখবেন, টেম্পু লেগুনার ভাড়াটাও আপনাদের পরিবহনের মধ্যে আনা যায় কিনা, টেম্পু লেগুনার যে একটা মনিটরিং বিষয়, এইটা আপনি একটু খেয়াল করবেন। দ্বিতীয় প্রশ্ন আমার, ইউটার্ন, যা আমি সাভার একটাই বলি, যদি সাভার আমি ওপার যে বাস স্ট্যান্ডে এপার থেকে ওপার, আমার আসতে হবে গ্যান্ডা পর্যন্ত অত পাকিজা পর্যন্ত, ওদিকে রেডিও কলোনি, এইটা এখন এটা মানে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মতো হয়ে গেছে দেয়ালটা, এইটা একটু একটু ছোট স্পেস করা যায় কিনা? আপনি যেহেতু পরিবহন জগতের লোক, আপনি পরিবহন সেক্টরের কথা বলবেন, এই ইউটার্নটা ছোট করা যায় না হলে এক জায়গা থেকে আর এক ইউটার্ন রিক্সা ভাড়াই লাগে তিরিশ টাকা কমপক্ষে, ঘুরে এই পাশে এটা একশো টাকা। তাই এই যে অনেক অসুস্থ মানুষ আছে যারা ওই পারের হাসপাতালে যাবে, তারা খুব রিস্ক নিয়ে খুব কষ্ট করে খুব ঝুঁকি নিয়ে চলে যেতে হয়, তাদের খুব ব্যয়বহুল হয়। আর আরেকটা হলো আপনাকে আমার দাওয়াত, সেটা হলো আমাদের প্রেস ক্লাব, যারা গণ আদালত সাভারের, সেই প্রেস ক্লাবটা এই আন্দোলনের সময় আমরাও অনেক ত্যাগ করেছি। আমাদের এক সহকর্মী এখনো হাসপাতালে কাটাচ্ছে, সেই সৈয়দ হাসিবুর রহমান, হাসিবুর রহমান, হ্যাঁ, তা ও এখনো হাসপাতালে গুলিবিদ্ধ। আপনি বিষয়টা একটু নজর রাখবেন। আমাদের প্রিয় প্রেস ক্লাবে আন্দোলনের সময় তালা বন্ধ করে যখন বের হয়ে যাচ্ছে তখন আর হাতে গুলিবিদ্ধ হয়েছে, একটা হাত কেটে গেছে আর একটা ডান হাতে হাত কেটে ফেলতেছে, শুধু এটুকু আছে। গরিব মানুষ, আপনাকে এখানে আপনারা আপনি আছেন, আপনার দৃষ্টি করছে, আপনার সহযোগিতা কামনা করছি। প্রেস ক্লাবটা পুড়ে ছারখার হয়ে গেছে, টাইলসটা পর্যন্ত পুড়ে গেছে, ওটা হয়তো পেট্রোল দিয়ে জ্বালাই গেছে। আপনি প্রেস ক্লাবে ভ্রমণে একদিন দেখতে আসবেন, এই দাওয়াতটা আমি আপনাকে দিচ্ছি। পরে আপনি যখন আপনি দাওয়াতে কবে আসবেন আমাদের আছে জানালে আপনার কাছে অনেক সহকর্মী আছে। আমার ফুলকি অফিস ভাঙচুর হয়েছে আপনি নিজে জানেন, এইটা আপনি আমি দাওয়াত হইলে আপনি বেড়াই আসবেন। তো ধন্যবাদ কবির ভাই আপনাকে, এবং উপস্থিত অনেকেই ধৈর্য হয়েছে, এখন এখন তো অবেলা আসলে অনেকে রেস্ট নেবেন। আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনাদের মনে করছেন দাওয়াত করছেন, আমরা আসছি, আপনার প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ। ভালো থাকবেন, সাভারের মানুষ আপনাদের উপকৃত হবে এই প্রত্যাশা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভারত সরকারের একটা চার্ট আছে, তবে আমি সরকারের চার্টটা সারা বাংলাদেশের জন্য। এখন আমি তো সারা বাংলাদেশে ভাড়াটা কমাইতে পারবো না, তবে আমি আমার সাংবাদিক ভাইদের কথা দিচ্ছি, সাভার যত কাউন্টার আছে সেখান থেকে ভাড়াটা কমানোর ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। যেখানে যাই সারা বাংলাদেশের দায়িত্বটা আমি নিতে পারবো না। আমি সাভারের জনগণের জন্য, সাভারের সাংবাদিক ভাইদের অনুরোধে, এটা একটা মানে মাইল ফলক হতে পারে, সাংবাদিকদের অনুরোধে সাভার যত কাউন্টার আছে বাংলাদেশের যে প্রান্তেই যাক, আমি এটা একটা রেট অন্য অন্য সরকারের রেটের চেয়ে আমি এটা কমাবো ইনশাল্লাহ। আর আমি যদি বসতেই না পারি, আমি খাবো কি করে? আমি সংবাদ সংগ্রহ করবো করবো কিভাবে? আমি মানুষের সেবা করবো কিভাবে? প্রেস ক্লাবের অবস্থান যদি এই অবস্থা থাকে, তাহলে এই রাস্তাঘাটে ঘুরে ঘুরে সাংবাদিক করাটা একটা ভালো কিছু হবে। মসজিদে নামাজ পড়া একরকম, আর বাইরে নামাজ পড়াটা কিন্তু আলাদা। মসজিদে নামাজ পড়ার সবই আলাদা, একটা আলাদা সব। তা আমার তো এরকম কিছু নাই, আর ওইরকম কিছু দিতে পারবো না। তা আমি চেষ্টা করবো এখানে যারা সাংবাদিক ভাইরা আছে তাদের সম্মানের প্রতি শ্রদ্ধা রেখে আমি যতদূর পারি করবো। আর এই দুইটা ছেলেকে আমি পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকা আমি দেবো। এটা আমার নিজস্ব তবে, আমার ব্যক্তিগত তবে, এবং প্রেস ক্লাবে যাওয়ার ব্যাপারে সাংবাদিক ভাইরা যাই আছে যারা আছে সবার সাথে আলোচনা করে যেদিন বলবে আমি যাবো, যতটুকু পারে অন্তত পক্ষে বসা থাকা কথা বলা যাই এই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। আর আমার অনেক কিছু বলার ছিল, আমি আরেকদিন বলবো, মানে একদিনে সবকিছু আমি তো কিছু বুঝিও না।